গ্রিন জোনের ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি ব্যাংক ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংক এশিয়ায় ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস এবং 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদে খুলতে পারবেন গ্রাহক। ব্যাংক এশিয়া এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে গ্রাহককে সর্বনিম্ন 4% থেকে সর্বোচ্চ 9.50% ইন্টারেস্ট প্রদান করে। ব্যাংক এশিয়ার এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্যাংক এশিয়ার যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। ব্যাংক এশিয়া এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটিতে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন সুবিধা প্রদান করে থাকে। ব্যাংক এশিয়া আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটিতে গ্রাহককে সর্বোচ্চ ইন্টারেস্ট প্রদান করছে। 1 মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 4% যে কোনো পরিমাণ টাকায়, 2 মাস মেয়াদে 5% যে কোনো পরিমাণ টাকায়, 3 মাস মেয়াদে 1 কোটি টাকার কম হলে 8%, 1 কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে 8.50%, 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় 8.75%, 1 বছর মেয়াদি এফডিআরে 1 কোটি টাকার কম হলে 9%, 1 কোটি কিংবা তদূর্ধ্ব হলে 9.25%, 2 বছর মেয়াদে 9.50%, 3 বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 9.50%। ব্যাংক এশিয়া 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 1800 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 1700 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 3937 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 3718 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 8550 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 8075 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 18,000 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 17,000 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 39,370 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 37,180 টাকা। 10 লক্ষ টাকায় এক বছর মেয়াদে 10% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 85,500 টাকা, 15% ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে 80,750 টাকা। ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির এক কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।